বন্দে পুরুষোত্তমম।
দিলাম। একজনের নাকি ব্লাড ক্যান্সার হয়েছিল, সে বাঁচবে না ডাক্তার বলে দিয়েছে, তাকে যা খাবার খাবার খেতে বলেছে। তো এক এক ভক্ত তাকে বললেন যে আচ্ছা তুমি, তোমার তো ডাক্তার বলে দিয়েছে তুমি বাঁচবে না। বলে হ্যাঁ বলে দিয়েছে। ও তুমি মনে করো আজকে তুমি মরে গেছো। এক গুরু ভাই তাকে, এক গুরু ভাই ওইকে বলতেছে তুমি মনে করো আজকে মরে গেছো। সেটা কিরকম কথা? হ্যাঁ তোমাকে ডাক্তার তো বলে তুমি বাঁচবে না, তুমি তিন মাস পরে বাঁচবে না বা এক মাস পরে বাঁচবে না, তুমি মনে করো আজকে তুমি মরে গেছো, আজকে তুমি বাঁচো না, আজকে থেকে মরে মরে গেছো। ও তাহলে তাহলে তুমি এই ঠাকুরের দৌড়ে থাকো, অর্থাৎ তুমি নাম ধ্যানে থাকো, তুমি আর তুমি আর এদিক সেদিক মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন জায়গা জমি অর্থবিত্ত কিছু চিন্তা করবা, তুমি নাম ধ্যানে ডুবো ডুবো থাকো। খাচ্ছ কিনা না খাচ্ছ চিন্তা করো, তুমি তো মরে গেছো, তুমি খাবে আবার কি? তুমি মনে করো তুমি মরে গেছো, তোমার খাওয়া টাওয়ার দরকার নাই। তখন তিনি করলেন কি, ঠাকুর তার কথা শুনে তিনি নাম দেওয়ার দরে বসলেন, তার খাওয়া দাওয়ার কোনো তার ভাবনা নেই আর। একদিন যাচ্ছে, দুদিন যাচ্ছে, তিন দিন যাচ্ছে, সে এইভাবে কয়েক কয়েকদিন যাওয়ার পর সে স্বপ্নে দর্শন পাচ্ছে, স্বপ্নে দর্শন পাচ্ছে যে ঠাকুর বলছে একটা কলা গাছ নিয়ে আয় আর একটা দা নিয়ে আয়। একটা কলা গাছ নিয়ে আসলেন, একটা দাও নিয়ে আসলেন। আনার পরে বলতেছে কলা গাছটায় কোপ দে। কোপ দেওয়ার পরে ওই কলা গাছ থেকে কালো কালো কতগুলি রক্ত বেরোচ্ছে। কলা গাছ তো কষ বের হয়, কিন্তু কলা গাছ থেকে রক্ত বের হচ্ছে। বের হওয়ার পরে ঠাকুর বললে যা শালা, তুই নতুন জীবন লাভ করলি, তোকে পুনর্জীবন দান করা হলো। হ্যাঁ, ঠাকুর দর্শনে সে ঠাকুর ঠাকুর তাকে এই যে পুনর্জীবন দান করলেন। ঠিক সেরকমই বিভূতিদার ঘটনাটাও একেবারে আপনারা যারা দেখেছেন, স্বচক্ষে এসে দেখেছেন, তাকে অনেকবার চেয়ে গেছেন, তার জন্য অনেকে প্রার্থনা করেছেন, অনেক কিছু ভাবিয়েছেন ঠাকুরের কাছে। পরম আমি আমি অন্ততপক্ষে ঠাকুরের কাছে তো প্রতিনিয়ত তার জন্য বলেছি, উনি জানেন। তারপরও আমি শেষ পর্যন্ত আমি কি এ হারাইয়ে আমি ঠাকুরের কাছে পরমায়ু চেয়েছিলাম তার কাছে, তার জন্য। তো আজকে এই ঠাকুরের যে একটা লীলা, ঠাকুর যে মিরাকেল ঘটাইছেন বিভূতিদাকে দিয়ে, সেটা একেবারে বাস্তব। যে বিশ্বাসে সবই হতে পারে, সেই কৃষ্ণাদির বিশ্বাস আজকে বিভূতিদা আবার আমাদের সাথে কাজ করছে, এটা হচ্ছে বাস্তব ঘটনা। আর এটা।